আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টপ 3 হাই ডিমান্ডিং স্কিলসগুলো জানা থাকলে হয় আপনি নিজের মতো ইনকাম জেনারেট করতে পারবেন কোনো ফ্রিল্যান্সিং এর মাধ্যমে, বা আপনি যদি কোনো জবের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনি অন্যদের থেকে অনেকটাই এগিয়ে থাকবেন। First of all, learning ability বা অ্যাডাপ্টেবিলিটি, এই দুইটা জিনিস মানে যে কোনো সিচুয়েশনের সঙ্গে যদি আপনি খুব দ্রুত খাপ খাইয়ে নেওয়ার একটা অভ্যাস আপনার থেকে থাকে, যে সিচুয়েশনটা যেমনই হোক আপনি মানিয়ে নিতে পারেন খুব সুন্দরভাবে, সেটাকে আপনি নিজের কন্ট্রোলে আনতে পারেন, এটা কিন্তু খুব বড় একটা স্কিলস। এটা কিন্তু নিজেকে প্র্যাকটিসের মাধ্যমে শিখে নিতে হয়। Secondly, digital literacy, এটার উপরে আপনার সঠিক জ্ঞান থাকতে হবে, কোন প্ল্যাটফর্মকে সর্বোচ্চ ভালোভাবে কোন কোন কাজের জন্য ব্যবহার করা যায়, আপনার digital marketing, আপনি কোন প্ল্যাটফর্মকে কোন কাজের জন্য কোন প্ল্যাটফর্মে কতটুকু অ্যাডভার্টাইজ ছাড়লে আপনি কতটা সঠিকভাবে আপনার অডিয়েন্সকে ট্র্যাক করতে পারছেন, এই জিনিসগুলোকে আপনি যদি সঠিকভাবে মেনটেন করতে পারেন তাহলে কিন্তু যে কোনো জব সেকশনে আপনাকে খুব ইজিলি হায়ার করতে যাবে তারা। থার্ডলি, কমিউনিকেশন বা কোলাবোরেশন, আপনাকে জানতে হবে মানুষের সাথে কিভাবে ডিল করতে হবে, কোনো একটা ডিল বা কোনো একটা প্রেজেন্টেশন কিভাবে আপনার অন্যদের সামনে প্রেজেন্ট করতে হবে যাতে তারা কনভিন্স হয়ে যায় আপনার আইডিয়াতে। এই সব কিছু কিন্তু প্র্যাকটিসের মাধ্যমেই আসবে। কমিউনিকেশন ছাড়া এখন কোনো ফিল্ডে গ্রো করা পসিবল না। Communication is the key of success হয়ে দাঁড়িয়েছে এখন, ঠিক আছে? সো এই স্কিলটার উপরে আমাদের কিন্তু ইউনিভার্সিটি না, তারও আগে থেকেই কাজ করা শুরু করতে হবে। ইন্ট্রোভার্টদের জন্য এটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, বাট যদি রেগুলার প্র্যাকটিস করা যায় তাহলে খুব সহজেই কিন্তু এই স্কিলটার উপরে মাস্টার হওয়া পসিবল। এরকম অনেক টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু অলরেডি আমাদের প্ল্যাটফর্মে পোস্ট করা রয়েছে। আপনারা চাইলে আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক আইডিও ভিজিট করে আসতে পারেন। আর এরকম আরও হেল্পফুল টিপস অ্যান্ড ট্রিক্স জানতে লার্নিং বাংলাদেশের সাথেই থাকুন।